আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার সতেরো জুন দুই হাজার পঁচিশ, বাংলা তিন আষাঢ় চোদ্দোশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক নিয়ে বিরানব্বই শতাংশ মানুষ আশাবাদী। সম্প্রতি লন্ডনে অনুষ্ঠিত হয়ে যাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের একান্ত বৈঠক নিয়ে আলোচনার রেশ এখনও সব জায়গায়। দেশের রাজনৈতিক অঙ্গন সহ পৃথিবীর বিভিন্ন দেশে এ নিয়ে কৌতূহল এখনও রয়ে গেছে। উক্ত বৈঠক শেষে উভয় পক্ষ সন্তুষ্ট বলে জানানো হয়। সাথে সাথে এ ব্যাপারে এক যৌথ বিবৃতিও দেওয়া হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপি নেতা তারেক রহমানের এই বৈঠককে ঘিরে দেশের অনলাইন প্ল্যাটফর্মে বিশাল এক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। স্ট্র্যাটেজি অ্যান্ড পলিসি ফোরামের এক গবেষণা অনুযায়ী এই বৈঠককে শতকরা বিরানব্বই ভাগ নেটিজেন ইতিবাচক ও আশাবাদী হিসেবে মূল্যায়ন করেছেন। বাকি চার দশমিক এক ভাগ নেতিবাচক এবং তিন দশমিক নয় নিরপেক্ষ প্রতিক্রিয়া দেখিয়েছেন। গবেষণায় দেখা গেছে, দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক নিয়ে একশো সাতাত্তরটি সংবাদ প্রতিবেদন এবং পাঁচশো ছয়টি ভিডিও প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এসব কন্টেন্ট বিশ্লেষণ করে এ উপসংহারে পৌঁছেছে এসপিএফ। এসপিএফ এর গণসংযোগ বিভাগের পরিচালক মাহবুব নাহিদ বলেন, এই বৈঠকের মাধ্যমে একটি ঐতিহাসিক বার্তা সমাজে ছড়িয়ে পড়েছে। ডক্টর ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এবং তারেক রহমানের রাজনৈতিক গুরুত্ব, এই দুটি প্রভাব একসঙ্গে সাধারণ মানুষের মনে আশাবাদ ও ইতিবাচক আলোচনা তৈরি করেছে। এই রকম বৈঠকগুলো সমাজে গণতান্ত্রিক সংলাপের পরিসর বাড়ায়। প্রশাসন বিভাগের পরিচালক ইঞ্জিনিয়ার আসিফ হোসেন রচি বলেন, আমরা গবেষণায় ডেটা মাইনিং পদ্ধতি ব্যবহার করেছি, যা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং ও সেন্টিমেন্ট অ্যানালাইসিসের মাধ্যমে জনমত পর্যালোচনা করে। এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়, নিরপেক্ষ ও গাণিতিকভাবে যাচাইকৃত বিশ্লেষণ। নেটিজেনদের এমন ইতিবাচক প্রতিক্রিয়া থেকে প্রমাণিত হয় রাজনৈতিক পরিসরে নতুন সমঝোতা ও ইতিবাচক আলোচনা কতটা জরুরি।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।